নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো আমি কালকে বাপের বাড়ি এসেছি, আজকে দ্বিতীয় দিন। সকালে উঠেছি, এখন সাড়ে নটা মতন বাজছে। তো এখন চাটা খাওয়া হয়ে গেছে, এখনও জলখাবার খাওয়া হয়নি। তো আজকে পুরো ভিডিওটা দেখো, দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা। তো দেখো, এইটাই হচ্ছে আমার বাপের বাড়ি। এই যে এইদিকে একটা বাড়ি আছে, আর এই সাইডে ওইখানে রান্না হচ্ছে উনুনের কাঠে। এই যে তো কি রান্না রান্না চেপে গেছে, এখনও স্নান টান করিনি আমি। আর বৌদি চান করেছে, মা মাও করেনি এখনও। রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে দেখাচ্ছি। এই যে বাঁধাকপি কাটা আছে, এখানে পালং শাক, এখানে ভাত হচ্ছে, আর যে ডিম হবে আজকে। কালকে হাঁসের মাংস হয়েছিল, চিকেনও হয়েছিল রাত্রে। ওদের স্নান হয়ে গেছে, হ্যাঁ স্নান টান করে কাপড় মিলছে ও। হুম হুম তো আমি প্রায় দেড় বছর পরে আসছি, অনেকটা পরিবর্তন। আগের বাড়িটা যারা ব্লগে দেখেছো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। বাড়িটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, উপরটা আলাদা রকম ছিল। তো সারাদিন কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো।
দেখাচ্ছে, পুরা দেখাচ্ছে রাজা।
গান কর কর কর,
হ্যালো গাইজ, আজকে আমরা খেলছি তাস।
কিভাবে খেলছিস দেখ, দেখি
ছাটো মোবাইল টেকাটা তোমার লাস্টে লাগিয়ে দিল, আমরা পাই কেউ।
কিভাবে খেলছিস আমাকে বুঝা।
আমি সব এই পাগল
কে দিয়ে দিল কি করে?
ও পাই গেল, ওর বড় আছে, ওর কাছে বড় আছে। দশ এগারো বারো, দশ এগারো বারো।
বাহ, জিতে গেল।
ও আছে, ওর কাছে গুলাম আছে।
এইবার দুপুরের খাওয়া দাওয়া করার ব্যবস্থা হচ্ছে। আমি খেতে বসে গেছি, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। তো কী কী রান্না করেছি সেটাই বলছি। নিয়েছি আচার নিয়েছি, বাঁধাকপির তরকারি, আর এই যে টমেটো পোস্ত, আমার সব থেকে প্রিয় টমেটো পোস্ত, আর মুসুর আলু সেদ্ধ করে মুড়ি খাওয়ার জন্য ডাল করেছিল, সেটাই ডাল করে দিয়েছে, মানে মুড়ি খাওয়ারটা। আর করেছে শাক ভাজা। এই শাক খেতে খুবই ভালো লাগে, শাক ভাজা। আর হচ্ছে ডিমের কারি করেছে শুকনো শুকনো। এই হচ্ছে আজকের মেনু। তো রাতে জমজমাট খাবার হবে, মানে চিকেন ঘুগনি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে অবশ্যই, এই ভিডিওতেই শেয়ার করব। তো এই দেখো ডিমের কারি, শাক ভাজা, ডাল সব হয়ে গেছে। এইখানে মটর ভিজতে দিয়ে রেখে দিয়েছে, এই দেখো। আর ছোট ছোট আলু কেটে নিচ্ছে, দু চার ঘন্টা আগে ভিজতে দিয়েছে। এই রেসিপিটাই সন্ধেবেলায় দেখাবো। এখন একটু সারাদিনের টুকিটাকি কিছু দেখাই তোমাদের সাথে। ছেলেরা খেলে চলে এলো, মানে পাখির মতন কিচির মিচির কিচির মিচির করছে সবসময় বাড়িতে, জন্য হই হই করছে, জমজমাট লাগছে, খুব ভালো লাগছে। আর এখানে প্রেসার কুকারে ঢেলে দিল মটর, সেদ্ধ করে রেখে দিল। আর সন্ধ্যের টিফিনে এই যে ম্যাগি করলো আমার ছোটো বৌদি, আমার ছোট ছেলে আর ওর ছেলে খাবে দুজনে একসাথে। তো ওদের প্লেটে রেডি করে দিচ্ছে, আর আমি বসে আছি, ও এই একটু ওর কাছেই ও দিচ্ছে, মানে আমার ছেলেদিকে টিফিন দিচ্ছে, সেটাই দেখছি। এই যে টিফিনগুলো রেখে দিয়েছে টেবিলে, আর আমি বসে বসে মটর ভাজা খাচ্ছি। আর তারপর টিফিন খাওয়ার পরে ও চিকেন ঘুগনি রেসিপিটা যেটা করবে সেটাই ওখানে কাটাকাটি করছে। আর আমি তুলসা মঞ্চে এই যে আমার ছেলে নকশা করেছিল, আর তুলসা মঞ্চে ছোটো বৌদি তারপর রং দিয়ে নকশা করেছে। আর এখানে চিকেন ছোট ছোট করে কেটে নিচ্ছে, যেহেতু ঘুগনির সাথে মানে মটরের সাথে মিশবে সেই জন্য ছোট ছোট করে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর রেডি করেছে মশলা, এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছে। আর এখানে হচ্ছে লুচি হবে, মানে ঘুগনির সাথে লুচি, চিকেন ঘুগনির সাথে লুচি। আগে লুচিগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো আমার বৌদি বেলে দিচ্ছে আর আমি ছেঁকে নিচ্ছি লুচিগুলো, তাহলে তাড়াতাড়ি হবে। লুচি করতে দুজন হলে তা মানে সুবিধে হয়। এই যে প্রথমে লুচিটা উঠতে চায় না ভাজার জন্য, কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখানে ময়দা আর আটা মিক্স করে লুচি বানানো হচ্ছে। প্রথমে ভাবলাম প্রথমে লুচিটা উঠবে না, দেখো কত সুন্দর ফুলকো ফুলকো উঠে গেছে, একদম ভাজা হয়ে টুইটুম্বু হয়ে। তো লুচিগুলো ভেজে নিচ্ছি, তারপর একটা একটা করে তারপর তোমাদের সাথে চিকেনের ঘুগনি রেসিপিটা শেয়ার করছি। সেটা আমার বৌদিই করবে, আমি করব না। তো আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরও যদি ভাল লাগে অবশ্যই বাড়িতে একবার বানাবে আর খাবে আর কমেন্ট করে জানাবে। তো একটা একটা করে লুচিগুলো আমরা ভেজে নিলাম, সব লুচি।
তো লুচি ভাজা হয়ে গেছে, এই দেখো এতগুলো লুচি ভাজা হয়েছে, ঝুড়িতে রাখা হয়েছে। ঝুড়ি একটা পেপার পাতা হয়েছে, তার উপরে এই লুচিগুলো রাখা হয়েছে। তাহলে তেল যতটুকু থাকে মোটামুটি কাগজে টেনে নেয় সেই জন্য। তো এই যে বিয়ে বাড়ির জন্য আসা, তাই দুদিন আগে এসছে, পাশের বাড়িতে বিয়ে বাড়ি। এইখানে সবাই বসে ওরাও রুটি করছে, আমরা লুচি করে এলাম একবার। আর রুটি করছে একসাথে, মায়ের হেল্প করছে। আমি যেমন লুচি করছিলাম তখন আমার বেটা রুটি করা শিখছে মন দিয়ে।
কি করবে,
মেয়েটা এসছে, আর ওর এই যে একটা ছোট ফুচকু, এই যে কই অন্ধকার দেখাচ্ছে, এই যে
সেই নাচটা মনে আছে তোর?
মোড়াই নাচ। এই যে এটা মায়ের জন্য, চিকেন খায় না সেই জন্য। আর মটরটা সিদ্ধ করে সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়েছিল। মটর সিদ্ধ তো হয়ে গেছে, এবার কড়া চাপিয়ে দিয়েছি। এবার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি তাড়াতাড়ি করে। উনুন জ্বলছে, দেখো কি সুন্দর লাগছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো ওয়েদারটা, না বেশি ঠান্ডা না বেশি গরম। উনুনে কাজ করতে তো খুবই ভালো লাগে। তো বৌদি বসে গেছে রান্নার জন্য, কড়াই চাপিয়ে দিয়েছে, তাই দিয়ে দিয়েছে সর্ষের তেল। তেল গরম হওয়ার পরে ফোড়ন দিল শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিল, যেহেতু ঘুগনি রেসিপি সেই জন্য পাঁচ ফোড়নটা দিলে সেন্টটা ভালো আসবে সেই জন্য। এরপর পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিল একসাথে। সব পেঁয়াজগুলো মানে একটু লাল লাল করে একটু নুন দিয়ে ভেজে নেবে। তাড়াতাড়ি নুন দিলে তাড়াতাড়ি ভাজা হয়, সেই জন্য অল্প নুন দিয়ে ভেজে নিল। এরপর মটর যে সেদ্ধ আছে, মটর আলু সেদ্ধটা একবার দেখে নিল সেদ্ধ হয়েছে কি না। খুব সুন্দর কিন্তু দুটো সিটিতে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজটা ভাজার পরেই একটু আদা রসুন দিয়ে দেবে। আদা রসুন দিয়ে ভালো করে আরও কষে নেবে। এই যে আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষে নেবে। এরপর ছোটো ছোটো করে চিকেনটা কেটে ধুয়ে রেখেছে, সেই চিকেনটা দিয়ে দেবে। মানে চিকেনটা না ভালো করে সেদ্ধ হলে, মটরটা যেহেতু সেদ্ধ করা আছে, চিকেনটা সেদ্ধ হওয়ার পরেই মটরটা দেবে। মানে এটা ভালো করে ভেজে কষে সেদ্ধ করে নেবে আগে। চিকেন রান্না যেমন হয় মোটামুটি অনেকটাই ওই রকম টাইপের, কিন্তু একটু আলাদা, এতটা মশলা যাবে না। তো চিকেন ছোটো ছোটো করে কেটে নিয়েছে, তারপরে একটু হালকা করে ভেজে নিচ্ছে, তাহলে আষ্টানে গন্ধটা চলে যায় একটু যদি তেলে ভেজে নেওয়া হয়। তো তারপর হলুদ দিয়ে ভালো করে একটু করে ভেজেছিল। তারপরে এইবারে মশলা দেওয়া হচ্ছে, হলুদ আর গুঁড়ো লঙ্কা দেওয়া হলো, আর একটুখানি ধনে আর জিরে গুঁড়ো, মানে অল্প অল্প দেবে, বেশি দেবে না। যেহেতু ঘুগনির রেসিপি, চিকেনের রেসিপি না, বেশি চিকেনের রেসিপি হলে বেশি বেশি দিতে দিতে হতো মশলাগুলো। এই যে অল্প অল্প করে দিয়ে ভালো করে কষে নিচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু ভালোভাবে কষে নেবে। আর যেহেতু মটরে নুন দেওয়া আছে আর পেঁয়াজে একটু নুন দেওয়া আছে, সেহেতু নুনটা আবার মানে পরে দেখে আর একবার দেওয়া হবে, কম বেশি কম যদি হয়ে থাকে। তো এইভাবে দেখো অনেকক্ষণ ধরে কষে নিল। আর কিছুগুলো কাঁচা লঙ্কা মটরটাই দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার সেন্টটা খুব ভালো লাগবে। চিকেন কষানো তো হয়ে গেছিলো, তারপরে মটর আলু সেদ্ধ আর কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেছে। এইবার আবার মিনিট কুড়ি মতন ফুটবে, যেহেতু চিকেন আছে সেই জন্য ভালোভাবে না সেদ্ধ হলে কিন্তু ভালো লাগবে না। তো এই দেখো তার উপরে সব শেষে আমাদের গাছে মানে কুয়োর পাশে যে ধনে গাছ হয়েছে সেইখান থেকে বিকেলেই তুলে এনেছিল ধনে পাতা, সেই ধনে পাতা কুচনো দিয়ে দিচ্ছে। এত সুন্দর গন্ধ উঠেছিল না কি বলবো। সব শেষে গরম মশলা দিয়ে দিচ্ছে। এবার মিনিট দশ পনেরো মতন ফুটিয়ে নেবে আবার ভালো করে। কালারটাই শেষে দেখো খুবই লোভনীয় হয়েছিল। বাড়িতে একবার এইভাবেই বানাবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে খেতে, সত্যি বলছি খুব সুন্দর হয়েছিল। রুটি সবাই একটা করে আবার বেশি খাবে, যে যটা খাও তার থেকে একটা বেশি খাবে। আর যেহেতু উনুনে রান্না হচ্ছে মানে একশো গুণ তো মানে গ্যাসের চেয়ে আমার কাছে একশো গুণই ভালো লাগে। তো তোমরা এইভাবেই একবার রেসিপিটা ট্রাই করবে চিকেন ঘুগনি, আর আমাকে কমেন্ট করে জানাবে। দেখো নামিয়ে দিলাম সদ্য সদ্য, তো কতটা সুন্দর হয়েছে দেখতে আর খেতেও দুর্দান্ত হয়েছে। আর তোমরা একবার বাড়িতে বানাবে। ভিডিওটা আর বড় করছি না, দেখাবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।